আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মান বন্টন কেমন হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের মান বন্টন। এটা বনশ্রী ন্যাশনাল হাই স্কুল থেকে প্রকাশিত। এই মানবন্টনটি তোমাদের সব স্কুলের একই রকম হবে তেমনটা নয়। এটা হচ্ছে একটা নমুনা মানবন্টন মাত্র। এটা সরকারি কোনো ওয়েবসাইট থেকে প্রকাশিত নয়। তবে এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এজন্যে যাতে তোমরা একটা ধারণা করতে পারো যে তোমাদের মানবন্টন কেমন হতে পারে। তো এখানে তোমাদের বাংলা বিষয়ে দুই ধরনের কাজ রয়েছে, একক কাজ এবং জোড়াই কাজ, সরি তিন ধরনের কাজ, একক কাজ, জোড়াই কাজ এবং দলীয় কাজ। তো লক্ষ্য করো, এখানে একক কাজের মধ্যে রয়েছে অ্যাসাইনমেন্ট, ছক পূরণ, উচ্চারণ শিখন, পোস্টার তৈরি, প্রশ্নোত্তর, উপস্থাপনা, কবিতা আবৃত্তি, বক্তৃতা, ভাষণ, প্রতিবেদন, আবেদনপত্র, ব্যাকরণিক সূত্র প্রয়োগ, অভিধানে অভিধানের ব্যবহার ও যুক্তি। এরপরে তোমাদের জোড়ায় কাজের মধ্যে রয়েছে ছক পূরণ, প্রশ্নোত্তর, কুইজ, মতামত, জিজ্ঞাসা। তারপর দলীয় কাজের মধ্যে রয়েছে প্রজেক্ট, পোস্টার, নাটক, অভিনয় ইত্যাদি। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।